আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন রোল। বাচ্চাদের টিফিনের জন্য, আবার চাইলে বড়দের জন্য এরকম একটা রোল রেডি করতে পারেন। অতিথি আপ্যায়নও চাইলে পরিবেশন করতে পারেন। এই রোলটা খেতে দারুণ মজা হয়েছিল। রোল বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়েছি, তার ভিতরে আমি নর্মাল টেম্পারেচারের একটা ডিম ভেঙে নিলাম। এখন একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। রাইস কুকারের সাথে যে কাপগুলো থাকে সেই কাপের আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম এখানে। এখন ভালো করে ব্লেন্ড করে নেব ময়দাগুলো। তারপর এখানে পরিমাপ মতো পানি অ্যাড করে দেব। পানিটা আস্তে আস্তে অ্যাড করতে হবে, একবারে দেওয়া যাবে না। একবারে দিলে গোলাটা পাতলা হয়ে যাবে খুবই। আমি এখানে নর্মাল পানি ব্যবহার করছি, ঠান্ডা নর্মাল পানি। এখন হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে গোলাটাকে গুলিয়ে নিয়ে একটা সাইড করে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন আমি রোলের জন্য পুরটা রেডি করে নিচ্ছি। কয়েক টুকরো মুরগির মাংস আর কয়েক টুকরো আলু নিয়ে নিলাম। আমার বাসায় মুরগির মাংস কম ছিল, তাই আমি আলুটা অ্যাড করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর কিছু শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা গরম মশলার গুঁড়িও অ্যাড করে দিচ্ছি। মতো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাপ সয়া সস দিয়ে দিলাম। এখন সব উপকরণ হাত দিয়ে মাখায় নিব ভালো করে। তারপর 10 মিনিটের জন্য আবার রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে চলে আসলাম। একটি ফ্রাই প্যান চুলায় বসায় দিয়ে তেল গরম করে নিয়েছিলাম আগে থেকেই। এখন আমি মুরগির মাংস আর আলুগুলো একটা সাইড থেকে দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, এখন দিয়ে দেব। আর এখানে কেটে রাখা 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়া দিয়ে কিছু সময় ভেজে নিব। রোলের জন্য পুর রেডি করা হয়ে গেছে। এখন আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি ময়দার গোলা থেকে কিছুটা গোলা উঠায় রাখবো একটা বাটিতে করে। রোলগুলো কোট করার জন্য এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি একটা বাটিতে করে। ময়দাগুলো ভালো করে গুলিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে ডিম দিয়েও করে নিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখন আমি রোলের জন্য রুটিগুলো তৈরি করে নিব। অবশ্যই রুটি তৈরি করার আগে প্যানটা ভালো করে একটু তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। এখন এই যে একটা সাইড দিয়ে আমি উঠাই আর একটা সাইড উল্টাই দিলাম। তারপর সবগুলো রুটি আমি একই নিয়মে ভেজে নিব। রোলের জন্য রুটিগুলো রেডি হয়ে গেছে। এখন আমি রোলগুলো বানাই নিব। সেই রোলের রুটিগুলো পাতলা হতে হবে। এখন আমি একটা সাইড দিয়ে এই গোলাগুলো দিয়ে দেবো যেটা আমি উঠাই রাখছিলাম আগে। এখন আমি পুর দিয়ে দিচ্ছি রুটির ভিতরে। এখন আমি রোলের শেপ করে নেব। দুই সাইড থেকে রুটিগুলো ভাঁজ করে দেওয়ার পরে রোলের শেপ করে নিতে হবে। অবশ্যই এই কাজটা সাবধানে করতে হবে। এখন আমি মুখটা ভালো করে আটকায় দিলাম। সবগুলো রোল আমি এই একই নিয়মে বানাই নিব। এখন আমি সেই ময়দার গোলাগুলো নিয়েছি আর এখানে বেডগ্রাম নিয়েছি। এখন আমি গোলার ভিতরে রোলগুলো কোট করে নিয়ে বেডগ্রামে ভালো করে কোট করে নিব একটা একটা করে। সবগুলো রোল কোট করা হয়ে গেছে বেডগ্রামে। এখন আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণের কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন রোলগুলো আস্তে আস্তে একটা সাইড করে দিয়ে দেব। এই কাজটা অবশ্যই সাবধানতার সাথে করতে হবে, নাহলে তেল ছিটে আসতে পারে।
আমার একটা সাইড হয়ে গেছে, আমি উল্টায় দিচ্ছি আর একটা সাইড ভালো করে উল্টায়ে আমি দুই সাইডই একইভাবে ভেজে নিব। একই নিয়মে সবগুলো রোল আমি ভেজে নিব। তৈরি হয়ে গেল মজাদার মুচমুচে চিকেন রোল। আপনারা খুব সহজে বাসায় বসে এই রেসিপিটি বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। খুব সহজে এই রেসিপিটি তৈরি করা যায়। আমি একটি রোল এখন ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা জুসি আর কতটা তুলতুল নরম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।